বাড়িতে ইনস্ট্যান্ট ফুলকো চিতই পিঠা তৈরির গোপন রেসিপি শেয়ার করব, সাথে থাকবে অনেকগুলো টিপস। আর টিপসগুলো ফলো করে আপনারা যদি চিতই পিঠা বানান তাহলে আপনাদের পিঠাটাও হবে একদম ফুলকো, নরম তুলতুলে আর সেই সাথে অসংখ্য ছিদ্রযুক্ত। আর মাটি খোলা ছাড়াই আপনারা এই পিঠাটা লোহার কড়াই বা অন্য যে কোনো নর্মাল কড়াইতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ চিতই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ ভিজা আতপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটাকে আমি নিজেই তৈরি করে নিয়েছি। এই চালের গুঁড়াটাকে তৈরি করার জন্য প্রথমে চালটাকে ভিজিয়ে রেখে তারপর বিশ মিনিটের মতো পানিটাকে ঝরিয়ে তারপর আমি এটাকে মেশিনে গুঁড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন লবণ আর চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে শুকনো আতপ চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, তবে ভিজা আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা বেশি ভালো হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম পানি। আর পানিটাকে একেবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে পানিটাকে মিশিয়ে নিব। আর পানিটা এমন গরম হবে যেন আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন। আমি কিন্তু এখানে পুরো এক কাপ পানি এখনও দিইনি, এখানে সামান্য একটু পানি এখনও বাকি রয়েছে। আর এই পর্যায়ে আমি এখন হাত দিয়ে খুব ভালো করে ব্যাটারটিকে মথে নিব। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটাকে হ্যান্ড ব্লেন্ডার অথবা ব্লেন্ডারও ভালো করে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে হাত দিয়ে এভাবে মথে নেওয়ার কারণে পিঠাটা অনেক বেশি নরম ও তুলতুলে হবে আর সেই সাথে অনেক বেশি ফুলকো হবে। আমি এই ব্যাটারটিকে এইভাবে হাত দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি। আর মথে নেওয়ার পর আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে যে পানিটা বাকি ছিল সেই পানিটাকে দিয়ে আবারও ভালো করে ব্যাটারটিকে মথে নিব। আর ব্যাটারটিকে এই পর্যায়ে এভাবে উপর থেকে নিচে এভাবে করে একটু পাঞ্চ করবেন, এতে করে ব্যাটারটি অনেক বেশি ভালো হবে। ব্যাটারটিকে খুব ভালো করে মথে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ গরম পানি। আর আমার এখানে যেহেতু আমি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেছি তাই পানির পরিমাণটা কিন্তু এখানে কম লেগেছে। শুকনো চালের গুঁড়া হলে কিন্তু পানির পরিমাণটা আরও বেশি লাগবে। পানির পরিমাণটা চালের গুঁড়ার উপর নির্ভর করে কম বেশি লাগতে পারে। আমার এখানে কিন্তু ব্যাটারটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম একটা রানিং কনসিস্টেন্সি হবে, যেটা উপর থেকে ফেললে এরকম ভিতরের দিকে ডুবে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। তবে নারকেলটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারবেন, তবে নারকেল দিলে আমার কাছে চিতই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি পিঠাটাকে তৈরি করে নিব। আর এর জন্য চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠার ব্যাটারটিকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আড়াই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করব। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। এরপর পিঠাটা হয়ে গেলে আমি পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা দেখতে কতটা ফুলকো হয়েছে। আপনারা যদি সেম রেসিপি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো হবে আর সেই সাথে হবে অসংখ্য ছিদ্রযুক্ত। আর পিঠার পিছনের সাইডটাও কিন্তু অনেক বেশি ক্রাঞ্চি হবে। দেখতে পাচ্ছেন মাটির খোলা ছাড়াও কিন্তু এরকম লোহার কড়াইতে আপনারা যদি এই পিঠাটা তৈরি করেন তাহলে আপনাদের পিঠার পিছনের সাইডটাও এরকম ক্রাঞ্চি হবে। আর এই চিতই পিঠাটা বানিয়ে আপনারা যদি বাইরে সারাদিন রেখে দেন তারপরেও কিন্তু পিঠাটা অনেক বেশি নরম ও তুলতুলে থাকবে। আপনারা যদি শুকনো চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানান তাহলে আপনারা পিঠার ব্যাটারটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, সাথে হাফ কাপ পরিমাণ রান্না করা ভাতকেও একসঙ্গে ব্লেন্ড করে দিবেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি নরম ও তুলতুলে হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।